হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো D B H dream channel সবাইকে স্বাগতম। তো আশা করছি আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো একটু ধৈর্য সহকারে দেখবেন। আর সকালবেলায় তো আমি চা দিয়ে শুরু করছি। সকালে সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন চা করব। আর এটা হচ্ছে খাঁটি খাঁটি দুধের চা। দুধের মধ্যে চা পাতি, একটু আদা এলাচ এটা দিলে ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। আর শীতের সময় যদি আদা দুধ চায়ের মধ্যে আদা আর একটু দারচিনি দেওয়া বা এলাচ, বিশেষ করে এলাচটা একটা এলাচ থেতা করে দিলে খেতে অনেক সুন্দর লাগে, টেস্ট লাগে সেটা গন্ধটা। আর এই তো আমি বাচ্চাদেরকে দিব দুধ। তো দুধের মধ্যে আমি হচ্ছে হরলিক্স দিব না, দিব হলো মধু। এক টেবিল চামচ করে মধু দুজনকে যদি দিই তাহলে এই শীতের জন্য খুব উপকারী। বাচ্চাদের পরীক্ষা হচ্ছে এই সময় দুধের সাথে যদি মধু মিশিয়ে দুধটা দিই বাচ্চারা সুস্থ থাকবে, ঠান্ডা লাগবে না, অনেক হেলদি এটা। আর এটা আমি শীতে বিশেষ করে বেশি দেওয়ার চেষ্টা করি, বাচ্চাদের ঠান্ডা লাগাটা যেন একটু কম হয়। এটা খাঁটি মধু চাক থেকে নেওয়া, অর্ডার করে নিতে হয় দেখে শুনে। আর আর অন্য সময় হরলিক্স দিয়ে দিই, কিন্তু শীতের সময় মধুটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, তাহলে বাচ্চারা ঠিক মতো হচ্ছে যে সর্দি কাশি জ্বর ঠান্ডাটা এগুলো হয় না। তো এটা আমি দেওয়ার চেষ্টা করি, তো আপনারা দেবেন, আপনার বাচ্চা এটা খুবই উপকারী। তো এটা জেনে নেবেন, দেখবেন যে এই সম্পর্কে। তো এটা আমি শীতে গরম গরম হালকা কুসুম গরম গরম দুধে এটা যদি দেওয়া হয় তো এটা খুবই ভালো হয়, বাচ্চাদের দুর্বলতা কাটে এই আর কি। তো আজ আমরা চলে আসছি, মানে বলছি কি আজকে ভিডিওটা তেমন রান্না বান্নাই দেখাবো, তেমন কিছু দেখাবো না, যেহেতু এটা আমার দৈনন্দিন যেরকম কাজকর্ম করি কাজেরই একটা ভিডিও। আর তো বাবুদেরকে হচ্ছে এখন আমি দুধ আর যে এটা হচ্ছে পাউরুটি দিয়ে আজকে ব্রেকফাস্ট দিব, ওরা পরীক্ষা দিতে যাবে, তো খুব তাড়াহুড়ার মধ্যে আছি, এটা দিয়ে ওদেরকে নাস্তা দিয়ে দিব, দিয়ে ওরা পরীক্ষা দিতে যাবে। তারপরে আমি একটু গরম পানি খাবো। তা আমার ঘুম থেকে ওঠার একটা অভ্যাস আছে, আমি কুসুম কুসুম গরম পানি খাই আগে এক মগ, তারপর একটু থেমে রেস্ট নিয়ে তখন চা খাই। যে আমি এখন চা খাবো। আমি সকালবেলা একটু দেরি করে ব্রেকফাস্ট করি, কোনোদিন করি না। তো আমি হচ্ছে চা বিস্কুট খাবো, পরে দেখা যদি মনে করি নাস্তা খেতে ইচ্ছা করে তো খাবো, নাহলে খাবো না। সকালবেলা উঠে এমন কিছু খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তারপরও চা না হলে হয় না, চা খেলে সারাদিন দুপুর পর্যন্ত না খেলেও হয় আমার, কিন্তু চাটা খাওয়াই লাগবে। আর আমি চা তো একটু খাই না, একটু কাপ ভরে খাওয়ার চেষ্টা করি, একটু চা আমার মন ভরে না। তো এই তো এর কাছে চলে আসলাম, দেখছি এখন উঠে গেছে, এখন ওকে খাবার দিতে হবে।
ওর খাওয়া দাওয়া হয়ে গেলে তখন আমি কাজকর্ম করতে শুরু করে দেবো। আর যদি আমার ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি রাজশাহী থেকে ব্লগ করছি, আমি হচ্ছে আমার ফ্রম হচ্ছে রাজশাহী। তো রাজশাহী ব্লগ, রাজশাহী শহর আমার আমার একদম মেন টাউনে আমার বাসা। তো আমি হচ্ছে আমার বাসাটা রাজশাহী শহরের মধ্যে হলে একটু গ্রামের ফিল পাওয়া যায়, আশেপাশের একটু এলাকাটা একটু গ্রাম্য গ্রাম্য, মানে পুকুর আছে, মাঠ আছে, তারপর আমের গাছ আছে, এসব, তারপর তেঁতুল গাছ, আমের গাছ, ডাবের গাছ, এসব দেখে একটু গ্রাম গ্রাম ফিল হয় হালকা এই আর কি, তো ভালো লাগে। তো আমরা তো শহরে থেকে গ্রামের মানে অত সুন্দর ভিডিও বানাতে পারবো না, গ্রামে যেরকম সবাই খুব সুন্দর সুন্দর করে ভিডিও বানায়, আমাদের শহরে তো সেরকম মাঠ ঘাট বিল সেরকম কিছু নাই, বন্দি এলাকা। এই যে ঘরের ভিতরে এইভাবে ভিডিও করি। তো আজকে আমি রান্না করব হচ্ছে তিন রকম শাক একসঙ্গে মিক্সড করে রান্না করব। গ্রামে তো সবাইকে আমাদেরকে শাক অনেক কিনে নিতে হয়, অনেক সহজে এত ভালো টাটকা শাক পাওয়া যায় না। তো একসঙ্গে তিন রকম শাক মিক্স করে আমি এটা রান্না করবো। কলমি শাক, সরিষার শাক আর আরেকটা কী যেন শাক আছে, এটার নাম বলতে পারলাম না। তিনটা একসঙ্গে মিক্স করে এটা রান্না করব। আর করব হচ্ছে ডিমের ঘন্ট, ডিমের ঘন্ট ধনে পাতা দিয়ে করব। আর করব হচ্ছে মাছ, আর একটা পটল ভাজি করব। এদিকে কারেন্টের চুলায় পটল ভাজি করতে শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে যে তিন চারটা একসঙ্গে রান্না করব, সবজি বলা যায় আর কি। এছাড়াও এখানে পাঙ্গাস মাছ নিয়ে আসছে আমাদের বাসায়, তো পাঙ্গাস মাছ সবাই পছন্দ করে, আমাদেরও ভালো লাগে, এটা রান্না করব। আর এটা এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটা ভাজবো। আর এদিকে আমার শাকও রান্না হয়ে গেছে, পটল ভাজি হয়ে গেছে, এগুলো সব রেখে এসে আমি হচ্ছে ডিমগুলো রান্না করবো। আর মাছটা রান্না করবো আমি হচ্ছে টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। তো আমরা আমাদের মতো আপনি যে যারা আছেন সকলে দর্শক, যাদেরকে বলছি ভিউয়ার্সদেরকে, আমার মতো যারা ইউটিউবার মানে হাউস ওয়াইফ যারা আছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করবো যে আমার ভিডিওটা যদি আপনাদের সামনে কখনো আসে, দেখতে পান, যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমরা তো এই ভিডিওটা করি কেন, ভিডিওটা মানে বসে থেকে এটা একটু কাজে লাগানো যায়, যদি কিছু ফ্যামিলি উপকার করা যায়, আর বিশেষ করে নিজের জন্য যদি কখনো উপকারে আসে আর কি। তো আমার বলতে হচ্ছে যে হাজব্যান্ডের কাছে তো সবসময় চাওয়া যায় না, অনেক কিছু চাওয়া যায়, তারপর ব্যক্তিগত তো বলতে কিছু আছে, সবসময় তো হাজব্যান্ডের কাছে চাওয়া যায় না। যদি ইউটিউবের মাধ্যমে যদি কোনো কিছু উপকার হয়ে থাকে তাহলে ভালো হয়। ধরেন মনে করেন কি কাউকে আমি কিছু দান করলাম বা কিছু দিলাম, হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে এনে দিতে হবে, কিন্তু তা করবো কারণ যদি নিজে কিছু থাকে তো এমনকি আল্লাহ ছাড়া কেউ জানবে না আমি কাউকে দান করবো কি কাকে কী দিব। আমার তো একটা নিজের ইচ্ছা ইচ্ছা থাকে যে কিছু দিই, কিন্তু হাজব্যান্ডের কাছে চেয়ে দিতে হয়। তো আমি চাই যে আল্লাহ ছাড়া কেউ জানবে না আমি যদি কাউকে কিছু দিতে চাই বা দিই। এসব কারণে মানে একটা প্রতিটা মেয়ের একটা কিছু একটা না কিছু দরকার হয়, তো সেটা তো আর হয়ে ওঠে না। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখবেন। চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হোক, সাবস্ক্রাইবার হলে যদি উপকার আসে তো এটা করবো। তো এটা প্রতিটি হাউস ওয়াইফেরই দরকার। আর আমার ভিডিও তো কাজকর্ম, বাচ্চাদের দেখাশোনা, রান্না বান্না, এই ডেইলি লাইফের মতো এরকমই। তো তেমন তো ভিউ হয় না, সাবস্ক্রাইব হয় না, ওই জন্য রেগুলার ভিডিও দিই না। তো খারাপ লাগে যে যে কীভাবে দিব, কেউ পছন্দ করে না, কষ্ট লাগে। মনে হয় একটা সময় মনে হয় দিই কি দিব না এরকম ভাবি। আমি যে না আচ্ছা একদিন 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 কিছু তো হবে। তো আমার ভিডিও তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দেবেন আপনারা দেখে দয়া করে। তো আর আমার মোবাইলটা পুরাতনের কারণে হচ্ছে যে আমার কথা বলার সমস্যা হয়তো বোঝা যায় না। তো আমার কথা যদি আপনাদেরকে বুঝতে অসুবিধা হয় তো হচ্ছে যে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমি হচ্ছে ব্লগ করে তেমন অভ্যস্ত না আসলে, এটা এর আগেও অনেক ভিডিওতে বলেছি আমি হচ্ছে নতুন নতুন এটা ভিডিও করছি। আমার চ্যানেলটা হয়তো আগের, কিন্তু সেভাবে রেগুলার ভিডিও দিই না, কিন্তু এখন মনে করছে দেওয়া উচিত। সবাই তো দেয় দেখি, আমি বাসায় বসে থেকে যদি কিছু করা হয়। আর আমার বাসায় তো আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাই আছে, ওদের দেখাশোনা করতে হয় একই যেহেতু। তো এরপরে বাচ্চাদের দেখাশোনা করে সংসারের সম্পূর্ণ কাজ আমি একা হাতেই সামলাই। এসব করে যদি কিছু একটু উপকার করা যায় এই জন্য ভিডিওটা করি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে হচ্ছে যে কথা বলতে গেলে তো অনেক কিছু বলা হয়, বলা সে বলা হয় আর কি। আর তেমন অনেক কিছু ভাবি যে বলবো, কিন্তু বলা বলা হয়ে ওঠে না। কারণ এটা বলবো এটা বলবো সাজিয়ে গুছিয়ে যখন আপনাদের সঙ্গে কথা বলতে আসি তখন ভুলে যাই সব কিছু, যে কীভাবে কী বলবো না বলবো। তো এটাই আর কি আমার। তো আপনারা দয়া করে এটা ক্ষমার চোখে দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তো আমি এখন ডিম ঘন্ট করবো আলু দিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।